assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, ফেরদৌস কালেকশনে চলে এসেছি দারুণ কিছু আপনাদেরকে three piece, original Pakistani three piece দেখানোর জন্য। এবং shop name বলে দিচ্ছি ফেরদৌস কালেকশন, ঠিকানাটা বলে দিচ্ছি পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে চলে এসেছি। শপ নং হচ্ছে 4-5 ফ্লোরে চলে আসবেন, গুলশান 2 ঢাকা 1212। তো ভিউয়ার্স, ফোন নাম্বারটা জানিয়ে দিচ্ছি, শামীম ভাইয়ের ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কথা বলে যে থ্রি পিস দেখাবো ভিডিওর মাঝখানে সেগুলো অর্ডার করে নিতে পারবেন।
Rang Rasiya carnation.
তো Viewers, আজকে আপনাদেরকে দেখাবো রং রসিয়া কার্নিশনের ক্যাটালগের ভলিউম কোনো।
No volume.
তো এটা হচ্ছে ফার্স্টে যে ক্যাটালগটা রয়েছে, ক্যাটালগটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এবং তার যে থ্রি পিসটা আছে মূল ড্রেসেই চলে যাই। মূল ড্রেসটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ভাইয়া এটা কি cotton?
Cotton, pure cotton.
Pure কটনের মধ্যে, সাথে খুবই সুন্দর কিন্তু ফিক্স কাজ থাকবে। তো ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। যেই ড্রেসটা আপনাদেরকে ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে আপনাদেরকে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভের অংশটা, সাথে এক্সট্রা কিন্তু প্যানেল রয়েছে। দারুণ, ওয়াও, প্রিন্টের সালোয়ার থাকছে, গর্জিয়াস লুক দিবে সালোয়ারটা প্রিন্টে থাকার কারণে। এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে ভাইয়া, পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট থাকছে। প্রাইসটা
প্রাইস আসবে হচ্ছে হলো 4100 টাকা।
4100 টাকা, 4100 টাকা হলে নিতে পারবেন। তো এটার মধ্যে অনেক কালার এসেছে, অন্য ড্রেস দেখেন অনেক কালার এসেছে, আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্যাটালগটা, মূল ড্রেসটা, এবং মূল ড্রেসেই চলে যাই আমরা এখন।
প্রাইসটা
তো ভিউয়ার্স, আমরা যে এর আগে ড্রেসটা দেখিয়েছি এটার প্রাইসটা হবে 4300।
300।
তো আমরা মিস্টেক করেছি, এটা প্রাইসটা পড়বে 4300 টাকা। অবশ্যই প্রাইসটা আবার রিপ্লাই আমি বলে দিয়েছি। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কিন্তু সুতোর যে ওয়ার্কটা থাকছে ফিনিশিং ওয়ার্কে থাকছে, কালার কম্বিনেশন অনেক নাইস রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্ট থাকছে, নাইস, অনেক সুন্দর। সাথে কিন্তু স্লিভের অংশটা থাকছে, সালোয়ারটা ম্যাচিং এ থাকছে প্রিন্টে, খুবই গর্জিয়াস লুক দিবে যখন ড্রেসটা পুরোটা রেডি করে পরবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, খুবই নাইস। প্রাইসটা বলে দিচ্ছি 4300 টাকা, 4300 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, মূল ড্রেসে চলে যাব এখন। ক্যাটালগটা দেখার কারণ হচ্ছে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা রেডি করার পর লুকটা কিরকম আসবে।
Black
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন এবং মাল্টি সুতোর ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, ব্যাক পার্টেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, অনেক নাইস কালার কম্বিনেশন করা হয়েছে। ব্যাক পার্টটা এটা হচ্ছে, তারপর থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশটা। সালোয়ারটা সলিডে চলে আসবে এবং এক্সট্রা প্যানেল রয়েছে সালোয়ারে বসানোর জন্য, মেবি
হাতে, হাতে বা সালোয়ারে।
সালোয়ারে বা হাতে। তো হাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছেই, তো সালোয়ারে বসালে গর্জিয়াস লুক দিবে। আর ওড়নাটা ওয়াও, খুবই সুন্দর কিন্তু রয়েছে, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে ওড়নাটা, অল ওভার গর্জিয়াস কাজ থাকছে, খুবই ফিনিশিং ওয়ার্কের কাজ থাকছে।
ওড়নাটা এমব্রয়ডারি।
প্রাইসটা আসবে 4300 টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, খুবই নাইস একটা কালার, যে কোনো আপু পরলে ভালো লাগবে। আর যে কোনো আপু কালারটা কিন্তু অনেক পছন্দ করেন। ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের অংশে যে গলারটা রয়েছে কাজ, নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট, সাথে স্লিভের অংশটা এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, সাথে থাকছে এটা স্লিভের অংশটা।
জি। স্লিভ, স্লিভের সাথে এক্সট্রা প্যানেল আছে।
আচ্ছা, স্লিভের সাথে এটা হচ্ছে এক্সট্রা প্যানেল সালোয়ারে দেওয়ার জন্য বা কামিজের ফ্রন্টে দেওয়ার জন্য, আপনাদের যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, দুই পায়ে দুইটা ডিজাইন বসবে। সালোয়ারটা প্রিন্টে থাকছে, খুবই নাইস। এবং ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। এই যে পুরোটা কিন্তু কাজ রয়েছে। প্রাইসটা পড়বে 4300 টাকা। 4300 টাকা হলে নিতে পারবেন। মেহেরুন কালার, কালারটা অনেকে অনেক সুন্দর একটা কালার, যে কোনো আপুর পছন্দ হবে আশা করি। তো মূল ড্রেসে চলে যাই। এটা হচ্ছে মূল ড্রেস, ফ্রন্টের অংশটা। এই যে ফ্রন্টের কিন্তু অংশটা পুরোটাই কিন্তু কাজ থাকছে,
এই হচ্ছে প্যানেল।
সাথে এক্সট্রা প্যানেল রয়েছে কামিজের নিচে বসানোর জন্য, ডিজাইনটাকে আরো সুন্দর গড়ে তোলার জন্য। স্লিভ এবং ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল প্রিন্টে থাকছে, খুবই নাইস, ওয়াও, খুবই নাইস রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্লিভের অংশটা, আর এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা। প্রাইসটা পড়বে 4300 টাকা। এই ভিডিওর মাঝখানে যেটাই নেন না কেন প্রাইসটা কিন্তু সেম রাখা হবে। অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের অংশটা কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে।
ব্ল্যাক ব্যাক পার্ট এবং স্লিভের অংশটা সেম আসবে। আচ্ছা, এটা কি আপসন ছাপা বলা হয়?
হ্যাঁ, গ্লিটার্স আছে, এখানে এক্সট্রা প্যানেল দেওয়া আছে,
আপসন ছাপা করা হয়। আচ্ছা, এক্সট্রা প্যানেল রয়েছে কামিজের ফ্রন্টে বসানোর জন্য, দুইটা সালোয়ারের জন্য বা স্লিভে দিতে পারেন।
দুটো স্লিভে যাবে।
সালোয়ারের অংশটা রয়েছে সলিড এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ম্যাচিংয়ে ওড়নাটা থাকছে প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইসটা আসবে 4300 টাকা। তো ভিউয়ার্স, কালারটা হচ্ছে ইয়েলো কালার। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এবার ড্রেসটা চলে যাই। এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, ফ্রন্টের পুরোটা অল ওভার কাজ থাকছে, ম্যাচিং সুতো এবং মাল্টি সুতোর ওয়ার্ক তো থাকছেই। সাথে এক্সট্রা প্যানেল রয়েছে, নিচে প্যানেলটা দিতে পারেন।
নিচে প্যানেল।
ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্টে থাকছে। এটা হচ্ছে ব্যাকের অংশটা আর এটা হচ্ছে স্লিভের অংশটা। সালোয়ারটা ম্যাচিং এ থাকছে প্রিন্টে আর কি। আর হয়েছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা পড়বে 4300 টাকা। 4300 টাকা হলে নিতে পারবেন। যেই ড্রেসটাই পছন্দ হবে না কেন স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন। ওয়াও, খুবই সুন্দর কালার রয়েছে, ডিজাইনটা অনেক নাইস রয়েছে। ড্রেসের ফ্রন্টের অংশটায় চলে যাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের অংশটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, ম্যাচিং সুতোর মানে মাল্টি সুতোর ওয়ার্কটা থাকছে। নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা হয়েছে ফিনিশিং ওয়ার্কে। আর এটা হচ্ছে প্যানেলটা, এক্সট্রা প্যানেল, এটা আপনারা চাইলে হাতায় বা কামিজের নিচে দিতে পারেন বা সালোয়ারে দিতে পারেন, যার যেরকম ইচ্ছে মতো দিতে পারেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা অল ওভার ডিজিটাল প্রিন্টে থাকছে। স্লিভের অংশটা রয়েছে, ম্যাচিং এ সালোয়ার থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। প্রাইসটা পড়বে কিন্তু 4300 টাকা। 4300 টাকা হলে নিতে পারবেন। আশা করি ড্রেসগুলো পছন্দ হবে। ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিয়েছি, এবার ড্রেসে চলে যাব। ড্রেসটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকছে, ম্যাচিং মাল্টি সুতোর ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে মাল্টি সুতোর কাজটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে থাকবে, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে।
সাথে হচ্ছে এটা স্লিভের অংশটা, খুবই নাইস, ওয়াও। আর এটা হচ্ছে সালোয়ারের অংশটা। সালোয়ারের অংশটা খুব সুন্দর কিন্তু প্রিন্ট রয়েছে। ভাই ওটা আফসান ছাপার প্রিন্ট না?
হ্যাঁ,
আফসান ছাপার প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর লাগবে পুরো ড্রেসটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে 4300 টাকা। 4300 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে। মূল ড্রেসেই চলে যাব এখন,
প্রত্যেকটা কালারেরই দুইটা করে কালার ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা
ভাই
দুইটা করে। আচ্ছা, এই ডিজাইনটা মানে আরেকটা আমরা দেখিয়েছি, ঠিক আছে।
কালার। জি,
ফ্রন্টের অংশটা এটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন কাজটা করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
এক্সট্রা প্যানেল রয়েছে নিচে বসানোর জন্য, খুবই সুন্দর গর্জিয়াস লুক দিবে ড্রেসটা।
নিচে বসানো।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনই দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন।
আপনি মোবাইল পাঠিয়ে দিন, টাকা পাঠিয়ে দিবেন আমি
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক।
টাকা টাকা আমি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিব, আপনি অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে।
আর এটা হচ্ছে স্লিভের অংশটা। সলিডে সালোয়ার থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
না ভাই, আমি তো ফার্স্ট নতুন তো ওই জায়গায়, আমার সাথে আমি কাস্টমার একটু সময় লাগবে।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন, মাঝখানে ইয়েলো কন্ট্রাস্টটা দিয়েছে, খুবই দারুণ লাগছে। প্রাইসটা পড়বে 4300 টাকা।
যেটা পাঁচতলা 3500 একদম লাস্ট, 3500 হলো লাস্ট নাম্বার।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এর নিচে আমার এটা উপর একটা লাখানো
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন।
50।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হয়ে যাবে কাটটা।